বরিশাল ভোলার মানে লঞ্চ ঘাটটা যে এত বেশি সুন্দর সেটা তোমাদের না দেখালে তোমরা বিশ্বাসই করবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? বেতুয়া ঘাট আসার সময় তোমাদের আমি যে ঘাটটা দেখাইলাম সেই ঘাটে আজকে যাবো আমরা ছবি তুলতে প্লাস একটু ঘুরতে। আর এই হচ্ছে বেতুয়া ঘাটের ওই মানে জাস্ট অসাধারণ বলবো। আর আমি জীবনে প্রথমবার আজকে জোয়ার দেখলাম, যেটাকে বলি অনেকে বলে না জোয়ার ঘাটা, মানে এটা কিন্তু যে আমার পিছিয়ে যে পানি দেখতেছো এটা কিন্তু পুরোটা তোমার রাস্তা। হঠাৎ এখানে এসে দেখি পুরোটা মানে জমি মানে পানি হয়ে গেছে, এটাকে আপনাকে বলে জোয়ার। কারণ ভাই এক সেকেন্ডের মধ্যে পানি, এক সেকেন্ডের মধ্যে পানি নেই। এখানটা আসার পরে ভাই এত সুন্দর একটা ফিল, পুরো যেন মিনি কক্সবাজার। তো এখন তো কক্সবাজার যাওয়ার সৌভাগ্য হয় নাই, বাট এই তো কক্সবাজার ফিল এখানে নিয়ে নিলাম। কারণ এটা তোমার মানে জোয়ার ভাটা, নদীর পানি যে একটা বাতাস অনেক বেশি সুন্দর। এখানে আমি তো ভিডিও করতেছি, আর এই হচ্ছে আমার মেয়ে তার খালামণি কোলে। এই কারণে বলে মায়ের থেকে মাসির দরদ বেশি, কারণ আমি এত সুন্দর সুন্দর ছবি তুলছি, ভিডিও করছি, আমার মেয়েকে কিন্তু আমার বোনই রাখছে। এখন কিছু কিছু পাবলিক এসে বলবো বোনটাকে নিচে মানে মেয়েকে রাখতে, কিন্তু না, আমার মেয়েটা ঘুমায় গেছিলো। ভাই বলা তো যায় না কার মনে কীরকম প্রশ্ন। আর আমি ওকে বলছিলাম তুই কি ছবি টবি তোল, ও বলছে না আপু তুমি আগে ছবি তুলো ভিডিও করো, দেন তারপরে তুমি সাবিয়াকে নিও, আমি ভিডিও করে নেবো বা ছবি তুলে নেবো। এটা ছিল তোমার অপর সাইড একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টটা যদি আমরা খাই নাই, কারণ একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম, কারণ আমরা যেহেতু খাবার টাবার খেয়ে যে কদিন ঘুরতে বেরিয়েছি বিকাল চারটা পাঁচটা দিকে বেশি বেশি তো, আর সবাই মিলে গল্প আড্ডা করতে করতে আমাদের সময় সেরকম একটা অবস্থা। তো দেখো এই হচ্ছে আমার মেয়ে মাশাআল্লাহ দ্বিতীয়বারের মতন এই যে বেতুয়া ঘাটে মেয়েকে নিয়ে আসলাম। আমরা তো গতবার একবার আসছিলাম, এখানে কিন্তু আমরা খুব আনন্দ করছিলাম। আর আমাকে তো সুন্দর সুন্দর ভিডিওগুলো করেছিল সামান্তা, কারণ সেও সবসময় আমার বেস্ট বেস্ট ক্যামেরাম্যান তোমাদের আমি বলি, কারণ সামান্তার করা ভিডিওগুলো আমার কাছে আমার সবথেকে বেশি সুন্দর হয়। জীবনের প্রথমবার আজকে জোয়ার দেখলাম, যেই রাস্তাটা সবসময় তাকে শুকনা, মানে আমি যতবার দেখছি বা আজকে সেই জায়গা দেখে একেবারে নয়ে মানে নদীর ঢেউ, অনেক অনেক পানি, একে বলে জোয়ার ভাটা। মানে জীবনে প্রথমবার আজকে আমি জোয়ার ভাটা দেখলাম। আর কথা বলতে সত্যি খুবই অসুবিধা হচ্ছে, তারপর চেষ্টা করতেছি তোমার সাথে ব্লগগুলো শেয়ার করার, কারণ তোমাদের একটু সাপোর্ট একটু ভালোবাসা হয়তো জীবন নতুন পথ চলা নতুন গল্পটা এক সময় সফলতার গল্প কিন্তু তোমাদের সাথে মনে হয় শেয়ার করতে পারবো ইনশাল্লাহ। আর আসলে তাকে এত সুন্দর একটা ওয়েদার, প্রাকৃতিক একটা মানে দৃশ্য, যদি কারো মন খারাপ হয় না, আমার মনে হয় যে যদি কারো মন খারাপ থাকে এখানে জাস্ট এক ধানে জাস্ট পাঁচ থেকে দশ মিনিট চুপ করে বসে থাকবো, দেখবো এক নিমিষে তোমার মনটা পুরোটা ভালো হয়ে যাবে। এই হচ্ছে আমার প্রিন্সেস, আমার পরি দুটো ডানা। কারণ আমার মনে হয় আমাকে সবাই বলে আমি নাকি সুন্দর মতো ছেলে মেয়েকে মানে টেক কেয়ার করতে পারি, রাখতে পারি। যদি আমার থেকে আমার মনে হয় আমার হাজব্যান্ড বেশি ভালোবাসে, ছেলে মেয়েকে খুব যত্ন করে রাখতে পারে। কিন্তু সবাই বলে যে মানে বিশেষ আমার ননদরাই বলে যে ভাবি তুমি খুব সুন্দর করে মেয়েকে রাখতে পারো। আমি কোথাও গেলে মনে হয় আমার ছেলে মেয়ে যদি আমার সঙ্গে থাকে, আমার মনে হয় এর থেকে সুখ যেন পৃথিবীতে আর কারো না থাকে।
বা কারো না হয়। মনে হয় না এক যদি আমাকে যে প্রশ্ন করে এখন সবচেয়ে কোটিপতিকে, আমি মনে করবো আমি, কারণ আল্লাহ মহান আল্লাহ তাআলা আমাকে দুটো সন্তান দিয়েছে, একটা ছেলে একটা মেয়ে। আলহামদুলিল্লাহ, জীবন আর কি লাগে, ছোট্ট একটা পরিবার, ছোট্ট একটা সংসার, এই তো মেয়েদের জীবন। যদি একটা মেয়ের এইগুলো থাকে না, আমার মনে হয় মেয়েদের আর কোনো জীবনে কোনো আফসোস বা কোনো কমতি থাকে না, তাই না? এই দেখো আমার ছেলে এখন হচ্ছে শাহরুখ খান, সে বলছে আমাকে একটু শাহরুখ খানের পোজে ভিডিও করে দিতে। আর এই হচ্ছে আমার ননদের মেয়ে আদিরা। আদি তো সবসময় ঘরেই থাকে, আর যেহেতু আমরা আইসি, আমরা এখন যদি কোথাও ঘুরতে গেছি বা কিছু করছি ওকে সঙ্গে সঙ্গে রাখছে, কারণ বেচারি সারাক্ষণ তো ঘর একা একাই থাকে। আসল কথা কি, মেয়েরা না খুবই তাড়াতাড়ি বড় হয়ে যায়, হুট করে বড় হয়ে যায়। সেই দিনকার সেই ছোট্ট আদিরাটা এখন মাশাআল্লাহ বড় হয়ে গেল। আর আদিরা কিন্তু আমাকে মা বলে, ছোটোবেলা থেকে ও আমাকে মা বলতো, কারণ ওর মাকে সে বলে মাম মাম, আর আমাকে বলে মা। আর এই তো আমার মেয়েকে নিয়ে এখন ঘুরতেছিলাম, আর জীবনে প্রথমবার আজকে জোয়ার ভাটায় আসলাম। খুবই সুন্দর একটা মানে দিন ছিল, খুব সুন্দর একটা মুহূর্ত ছিল। তো যতটুকু পারছি আসলে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো যাই হোক, এখন আমরা যাবো ব্রিজের ওইখানে। আর আমরা যেখানে এখন ছবি তুললাম না, এখানে কিন্তু পুরোটা রাস্তা আর জোয়ার ভাটার কারণে পুরোটা এখন মানে পানি পানি হয়ে গেছে। তোমাদের একটু পরে দেখাবো, দেখবো রাস্তাতে পুরো পানিটা নেমে যেতেছিলো। আর এই তো আমার মেয়ে মাশাআল্লাহ, সে তো অনেক অনেক এনজয় করছে আলহামদুলিল্লাহ। আমার মেয়েটা মাশাআল্লাহ পুরোপুরি মনে হয় আমার মতন হয়েছে, মানে সার আনন্দ করতে, ঘুরতে প্লাস মজা করতে খুব ভালোবাসে। আমার মনে হয় মেয়েদের জীবনে হাসিটাই থাকলে আলহামদুলিল্লাহ, কারণ তুমি যদি কখনো মন খারাপ করবা দেখবা তোমার কিছুই ভালো লাগে না। এই তো আলহামদুলিল্লাহ তারা তিন ভাই বোন একসাথে। আর সাবিয়ার হাতটা কীভাবে সুন্দর করে ধরে আছে সোহান আর আদিরায়। আর দেখো কয়েক মিনিটের মধ্যে কিন্তু পানি অনেকটা শুকায় গেছে, মানে জোয়ারের পানি এখন সবটা নাইমা নদীতে পড়তেছে। আর আসল কথা কি, এরকম একটা সুন্দর ওয়েদার যে দেখতে পাবো সেটা কল্পনা করি না, বাট তোমাদের মাঝে শেয়ার করছি সেটা অনেক বড় একটা ইয়া। তো এত সুন্দর একটা জায়গা। আর তোমরা তো প্রথম আমার এই শর্ট ভিডিওগুলো দেখে ভাবছিলে আমি হয়তো কক্সবাজার ঘুরতে এসেছি। আসলে কক্সবাজার টক্সবাজার কিছুই নেই, এটা হচ্ছে বরিশাল ভোলা শহরটা। আসলে এইখানটা অনেক বেশি সুন্দর ভাই, বিশ্বাস করো। দেখ সন্ধ্যাবেলা আমরা খেয়েছিলাম গরম গরম চটপটি, ফুচকা, ছিল বোম্বাই মরিচের ঝালমুড়ি। এরকম যদি নদীর পাড়ে এরকম এসব খাবার খাওয়া যায় না, আর কিছুই কিন্তু লাগে না, তাই না? খুব সুন্দর একটা সময় কাটছে, সুন্দর একটা দিন। বরিশালে আসলে আমরা অনেক অনেক এনজয় করছিলাম, অনেক অনেক মজা করছিলাম। সেই মুহূর্তগুলো এখন মনে পড়লে খুবই আফসোস লাগে।